আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকে আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব এক ঝলকে মেথির 5টি উপকারিতা নিয়ে, অর্থাৎ মেথি আমাদের শারীরিক সুস্থতা কি কি ভূমিকা রাখতে পারে সে বিষয়ে 5টি তথ্য আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসলে আমাদের সবারই বাড়ি রান্নাঘরে মেথি জিনিসটি মোটামুটি থাকে, রান্নার অনেক কাজেই এই জিনিসটি লাগে। পাঁচফোড়ন তো মেথি ছাড়া সম্পূর্ণ হয় না, কিন্তু যে মেথি আমাদের এত কাজে লাগে সেই মেথির উপকারিতা আমরা অনেকেই হয়তো বা জানি না। প্রথম যে উপকারিতাটা আপনাদের সাথে শেয়ার করবো তা হচ্ছে মেথি আমাদের হৃৎপিণ্ডকে ভালো রাখে। এতে প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে, তাই হৃৎপিণ্ডকে যেমন ভালো রাখে তেমনি আমাদের রক্ত সঞ্চালন প্রক্রিয়াও স্বাভাবিক রাখে। 2, মেথি আমাদের শরীরকে ঠান্ডা রাখে এবং পেটের ব্যথা কমিয়ে দেয়। 3, মেথি কিন্তু আমাদের শরীরের ওজন কমাতে সাহায্য করে। 4, মেথি শরীরে শর্করা পরিমাণকে নিয়ন্ত্রণ করে। মেথি খেলে সুগার অনেক কমবে। সবসময় হাতের কাছে যদি ডাবের জল না পান কোনো অসুবিধা নেই, মেথি আপনার শরীরকে ঠান্ডা রাখবে। তো যে সমস্ত বন্ধুরা মেথি খেতে পছন্দ করেন, খাদ্য তালিকায় রাখেন, তারা তো রাখেনি, আর যারা খাদ্য তালিকায় মেথি ছিল না বা রাখেননি তারা আশা করি আজকে থেকে খাদ্য তালিকায় 5 ফোড়ন হিসেবে মেথি সংযোজন করবেন। মেথির অনেক গুণাগুণ রয়েছে, সংক্ষেপে 5টি বললাম। তো যদি আমাদের আজকের আলোচনা ভালো লাগে আর মনে হয় যেটা উপকারী, অন্য ভাই বোন এটা শুনে উপকৃত হবেন, তাহলে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের আপনাদের মতামত জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।